এরাম বিড়ি খর, আল্লাহ হেদায়েত করুন। আমরা যারা আছি আগামীতে বিড়ি খাবো না, কিরা কিরা হাত উঁচু করেন। বিড়ি খাবেন না কারা খাবেন? হ্যাঁ, এতগুলো লোক বিড়ি খান এখনো? হ্যাঁ, ও খান না, খাবেনও না, তাই তো? না, আমি বললাম খান, আজকে তো নিয়ত করলেন ছেড়ে দিলাম। স্টেজে প্রায়ই বলি, আজ এখানেও বলে দেখি, যদি জাল পাতলে মাছ তো বাদতেও পারে। হ্যাঁ, পানিতে কি মাছ দেখা যায়? তারপরেও যে মাছ ধরে সে জালটা পেতে রাখে, যে যাতে করে মাছ। এখানে এমন কেউ কি আছেন যে বিড়ি খান আর খাবেন না, হাত উঁচু করে দেখাইতে পারবেন যে আমি হুজুর খাই আর খাবো না? ওই যে আমার একজন ভাই, নাম কি ভাইজান? বিড়ি খায় আর খাবে না। আচ্ছা, নাম আমি শুনতে না পাই। আর কেউ আছেন সাহস করে যে তওবা করেন আল্লাহর জন্য, আপনার স্ত্রীর জন্য? আমি তো বলি এই স্ত্রীরা ঘর সংসার কিভাবে করবে আপনার সাথে শুয়ে? ও তো যে আপনার ঠোঁটের কাছে ঠোঁট তো দূরের কথা, আপনার মুখও ফিরেই তো শুতে পারে না, ঠিক না বে ঠিক? কারণ ঘুমায় যখন ও তো মনে করে আল্লাহ তুমি আমার এর থেকে বড় শাস্তি দিতে তাও ভালো ছিল, কি দিছে। শুধু তাই না, নামাজের মধ্যে আমার মন বলে যে যখন ইমাম সাহেব বলে ওয়ালাদ্দালিন, ফেরেশতারা কয় খাতা থাকলো, আমি গেলাম খালি পরে আসবো, এখন লিখবো না, তুই আগে পড়িয়ে নে, তারপর লাস্টে এসে লিখবো, এখন তুই যা করেছিস তোর সোয়াবের খাতায় যে লিখবো, যা বেরোইলো মুখ দিয়ে আমি লিখবো কি? একজন পাইলাম, দ্বিতীয় কোনো ব্যক্তি কি আছেন বিড়ি খান, ধূমপান করেন? আবার বিড়ি খাওয়ার কথা কইলে কয় হুজুর বিড়ি খাওয়া ছাড়বো কিন্তু সিগারেট ধরবো। ও সালাক আছে, শয়তান তো একরকম না। আর কেউ কি আছেন যদি এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে পারেন আর ধূমপান করবেন না, আল্লাহ তো খুশি হবে হবে সবচেয়ে বেশি খুশি হবে আপনার বউ, ঠিক না বে ঠিক? আছেন কেউ বউকে খুশি করার জন্য আল্লাহ বাদ দেন? যদি বাদ দেন মানে আল্লাহর ওইভাবে না বাদ দেখে নেবে, ইউটিউবার রাখবেন কিভাবে বলে ফেলেছে, আল্লাহ মাফ করুন, ওইভাবে না। আল্লাহর যদি নাও মানেন অন্তত স্ত্রী, অনেক নাস্তিক আছে না যারা আল্লাহতে বিশ্বাস করেন, এরকম আছে না? তো যদি আল্লাহতে বিশ্বাস নাও থাকে, স্ত্রীকে খুশি রাখার জন্য হলেও বিড়ি ছাড়তে একটু সিদ্ধান্ত কি নেওয়া যায়? আছেন কেউ? আর কেউ? যাক, একজন তাও পাইছি, এই একজনই হোক, একজন অন্তত ধূমপান করা ছেড়ে দিক, এটুকু আল্লাহ যদি পরকালে আমার ধরে যে আল্লাহ আমার যদি বলে আমল করে আমি ওয়াজ করি টাকা নিলাম, ঠিকই হয়েছে, একজনের বিড়ি ছাড়াই দিলাম, আল্লাহ তুমি চাইলে মাফ করতে পারো, কথা কয় না। আল্লাহর যে দয়া, এই আমলই আল্লাহ চাইলে ক্ষমার নাজাতের ওসিলা করে দিতে পারে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ওগো আমার ভাইয়েরা, মানুষ অল্প হইলেও কি হবে, এখানে আল্লাহর ফেরেশতারা আছে না নাই? আছে। অল্প দুবলো বনে বাঘ পাওয়া যায় না, যায় না? আমি এমন বাঘ মনে করি এখানে আছে, এমন বাঘ কি এখানে সত্যি আছে? মানে আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, ঠিক না বেঠিক? আমি মনে করি এখানে যারা আছে সবাই আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ, সত্য বলছি। আগামী দিন যদি দিন কায়েমের জন্য ডাক আসে, ইসলাম কায়েমের জন্য যদি ডাক আসে, প্রথমেই বলছিলাম আমরা ইংরেজদের শাসন দেখলাম, পাকিস্তানিদের শাসন দেখলাম, একাত্তর দেখলাম, পরবর্তী স্বাধীনতা দেখলাম, কিন্তু এই দেশে আমরা এখন পর্যন্ত শান্তি খুঁজে পেয়েছি নাকি? পাইছি। সুতরাং আমাদের বক্তব্য হলো, যেহেতু ইংরেজরা শান্তি দিতে পারে নাই, পাকিস্তানিরা শান্তি দিতে পারে নাই, স্বাধীন বাংলাদেশ হওয়ার পরেও সোনার বাংলা গড়তে চেয়েছে, গড়তে পারে নাই, গ্রিন বাংলা গড়তে চেয়েছে, পারে নাই, সবুজ বাংলা, নতুন বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা গড়তে চেয়ে এই স্টেজ ভেঙেছে, ঠিক না ভাই? ঠিক। স্মার্ট বাংলাদেশ, ঠিক না বেঠে? দেশ পর্যন্ত পৌঁছায় নাই। সবুজ বাংলা গড়বে, সোনার বাংলা গড়বে, নতুন বাংলা গড়বে, ডিজিটাল বাংলা গড়বে, স্মার্ট বাংলা গড়বে। আমরা আজ পর্যন্ত এত কিছু খালি শুনেছি, সেই ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই, সোনার বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, সবুজ বাংলায় শান্তি পাই নাই। আমাদের দাবি হলো আগামীর বাংলা হতে হবে আল কোরআনের বাংলা, ইসলামের বাংলা, বলেন ঠিক কিনা? যেহেতু সোনার বাংলা দিয়ে, সবুজ বাংলা দিয়ে, ডিজিটাল বাংলা দিয়ে, স্মার্ট বাংলা দিয়ে এই দেশের মানুষের নিরাপত্তা দিতে পারো নাই, খুন গুম ঠেকাতে পারো নাই, ধর্ষণ ঠেকাতে পারো নাই, সুতরাং আগামীর দেশ হবে ইসলামের দেশ, সবকিছু দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ, বলেন ঠিক কিনা?